সাইয়্যিদুল ইস্তেগফার, এই ইস্তেগফারের যে কত ফজিলত আমরা হাদিস শরীফের দিকে তাকালেই কিন্তু বুঝতে পারি। আমাদের প্রত্যেককেই এই সাইয়্যিদুল ইস্তেগফার জানা অবশ্যই অবশ্যই জরুরি, কারণ এই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাসুম বেগুনাহ বানিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রতিদিন অন্তত একবার এটা আমাদের পাঠ করা উচিত। আসুন আমরা এই সাইয়্যিদুল ইস্তেগফার শব্দে শব্দে আমরা একটু জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহুম্মা আনতা রাব্বি, লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা আনতা রাব্বি, লা ইলাহা ইল্লা আনতা। এখানে আমাদের মনে রাখতে হবে আল্লাহ একটু লম্বা হবে, হুম্মা একটু গুন্না হবে, আনতা এখানে তার মাখরাজে কিন্তু চলে যেতে হবে। তো রব্বি এক আলিফ লম্বা হবে, লা এখানে এক আলিফ লম্বা হবে, ইলাহা ইল্লা এখানে এক আলিফ লম্বা হবে, আনতা এখানে মনে রাখতে হবে। তাহলে আমরা পড়লাম আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, এখানে খ একটা, লাক কফ কফ একটু কলকলা হবে, খালাকতানি, খালাকতানি, মনে রাখবেন উচ্চারণটা, খালাকতানি ওয়া আনা আবদুকা, খালাকতানি ওয়া আনা আবদুকা। এখানে ওয়া আনা শব্দটা কিন্তু লম্বা হবে না। খালাকতানি ওয়া আনা আবদুকা। দেখুন আমি শুরুর থেকে আবার পড়ছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা। এভাবে আমরা এতটুকু পড়লাম। এরপরে দেখুন দেখুন খালাকতানি ওয়া আনা আবদুকার পরে ওয়া আনা আলা আহদিকা, ওয়া আনা আলা আহদিকা, ওয়া আনা, এখানে আনা লম্বা হবে না, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা, এখানে মনে রাখতে হবে ওয়া ওয়া, এখানে আইনের মাখরাজে চলে যাবে, ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, এখানে খেয়াল রাখবেন মাস্তা ত, একটা তা একটা ত, মাস্তাতাতু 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 ওয়া ওয়াদিকা মাস্তাতাতু। এখানে আমরা এভাবে জানলাম। আবার দেখুন ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, এভাবে আমরা পড়লাম। এরপর সামনে দেখুন, এরপর আমরা এখান থেকে পড়ব আউযু বিকা মিন শাররি মা সানাতু, আউযু বিকা মিন শাররি মা সানাতু, আউযু বিকা মিন শাররি মা সানাতু, আউযু বিকা মিন, এখানে মনে রাখবেন এক ফা গুন্না করতে হবে, নাকের মাঝে নিতে হবে, মা এক আলিফ লম্বা হবে, সনাতু, স স, এটা সানাতু না, এটা সনাতু, সদ, সনাতু। আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি, ওয়া আবুউ লাকা বিযামবি। এরপরে দেখুন ফাগফিরলি, ফাগফিরলি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা। লা এক আলিফ লম্বা হবে, লা ইয়াগফিরুয যুনুবা যুনুবা ইল্লা আনতা ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এভাবে কিন্তু আমাদের ইয়াটা কিন্তু শেষ হলো। দেখুন এখানে আবার শুরুর থেকে আমি একটু বলে দিচ্ছি সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু। এরপর এই পাশে দেখুন, এই পাশে আবার শুরুর থেকে হচ্ছে আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এভাবে আপনি এই সাইয়্যিদুল ইস্তেগফারটা মুখস্থ করার চেষ্টা করবেন। আমি একবার একটু বলে দিচ্ছি, একদম শেষ পর্যন্ত বলে দিচ্ছি, আপনারা একটু খেয়াল রাখবেন। দেখুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।